আজকের গল্পের শিরোনাম ধবধবে সাদা। বর্ধিষ্ণু গ্রামের এক কোণে ছিল এক শান্ত ভদ্রপাড়া, আর সেই পাড়ার মধ্যমণি ছিলেন এক মানুষ, ধবধবে সাদা জামায় যেন এক চলন্ত আভিজাত্য। রিজুল ভট্টাচার্য, মধ্যবয়স্ক একজন স্কুল শিক্ষক। ইস্ত্রি করা ধুতি পাঞ্জাবি, কড়া পালিশ করা চটি, পরিপাটি গোঁফ, আর চোখে এক অভ্রান্ত নির্ভরতার ছায়া। পাড়ার লোকেরা বলতো, ওই যে দেখছেন, ওর পাঞ্জাবির মতোই উনি ধবধবে। সেদিনও ঠিক এইরকমই সকাল। রিজুলবাবু তার বাগানে গাছে জল দিচ্ছিলেন। হাওয়ায় উঠছিল তার সাদা পাঞ্জাবি। হঠাৎই এক গুঞ্জন কানে এলো। চোখ তুলে দেখলেন বাড়ির বাইরে বেশ কিছু লোকের ভিড়, হাসি, ফিসফাস, টিপ্পনি চলছে। তিনি বেরিয়ে এসে দেখলেন একটা পোস্টার তারই বাড়ির বাউন্ডারি ওয়ালে। পোস্টারে লেখা, এক ভদ্রলোক দিনের আলোয় সাদা জামা পরে আর রাতে অন্ধকারে ছাত্রীদের ক্ষতি করেন, সাবধান। চারপাশের লোক তাকেই দেখছে, কেউ কিছু বলছে না, কিন্তু সেই চোখে অবিশ্বাসের আগুন। কেউ বলল না এটা আমাদের রিজুল স্যার হতেই পারে না, বরং যেন মনে হলো ও তো এমনই, এতদিন পর ধরা পড়ল। রিজুলবাবু ঘরে ফিরে এলেন। মনের ভিতর ঝড় বইছে। তিনি জানেন তিনি নির্দোষ, কিন্তু কে শুনবে সেই কথা? স্কুল থেকে চিঠি এলো, তদন্ত কমিটি গঠিত হয়েছে তার বিরুদ্ধে। তার ঘুম নেই, খাবার নেই। এত বছরের ইমেজ, এতটা ভালোবাসা, একটা পোস্টারে ধূলিসাৎ। লোকেরা বলছে সাদা জামা আসলে ভরং, ওটার আড়ালে লুকিয়ে থাকে আসল মুখ। অবশেষে তিনি জানতে পারলেন পোস্টার লাগিয়েছে রণ বলে একটি তাঁরই ছাত্র। রিজুল সাহস করে রণকে একদিন ডেকে পাঠালেন। রণ, তুই তো জানিস আমি কেমন মানুষ। রণ চুপ। তাহলে তুই এটা করলি কেন?
রণ বলল একটা ছেলে মানুষই গলায়, জানি স্যার জানি, কিন্তু একদিন ক্লাসে আমি কোনো দোষ না করেও শাস্তি পেয়েছিলাম। আপনি আমার কান মলে দিলেন কিছু না শুনে। আপনার মনে নেই ঘটনাটা, তাই না স্যার? কিন্তু আমার মনে রয়ে গেছে। আমি বদলা নিয়েছি। নিষ্পাপ থেকেও শাস্তি পেতে কেমন লাগে তা একটু আপনিও বুঝুন। তাই আমি আপনার সাদা জামায় কালি লাগিয়ে দিলাম। রিজুল চুপ করে থাকলেন, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। তিনি বুঝলেন, সাদা থাকলেই মানুষ তার দাগ খুঁজবে, চরিত্র নয়, জামার রঙেই বিচার হবে। এক সপ্তাহ পর তদন্ত শেষ হলো, অভিযোগ মিথ্যা প্রমাণিত হলো। কেউ আবার এসে পরে বলল, রিজুলদা আর এরকম করবে কেন? অনেক ছাত্রই তো তার গাইডেন্সে বড় হয়েছে। সত্যি এই সমস্ত অসত্য অভিযোগ তুলে একজন মানুষকে ব্যতিব্যস্ত করা, কালিমালিপ্ত করা ঠিক হয়নি। পরের দিন সকালে তিনি স্কুলে ঢুকলেন, কিন্তু আজ আর সাদা পাঞ্জাবি নয়, আজ তার পরনে কালো পাঞ্জাবি। একটা ছোট ছাত্র প্রশ্ন করল, স্যার আজ আপনি সাদা পাঞ্জাবি পরেননি কেন? রিজুল হেসে বললেন, সাদা পরতে সাহস লাগে বাবা, আর দাগ মুছতে সেও অনেক সময় লাগে। আজকাল দুটোই কমে গেছে। সাদা জামা যতই পবিত্র হোক, তাতে এক বিন্দু দাগ পড়লে সমাজের চোখে সেটা ধরা পড়ে। কারণ চরিত্র নয়, মানুষ খোঁজে কিভাবে কালির ছিটা পড়ল। আর কালোতে দাগ পড়ে না, কারণ কেউ খুঁজেই পায় না।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন।
আমরা আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার হাজির হচ্ছি। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।